আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Preliminary 2021-22 শিক্ষাবর্ষ 2022 সালের পরীক্ষা তারিখ 25 সালে অনুষ্ঠিত হবে, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, এখনই উপযুক্ত সময়। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি হিসাব বিজ্ঞান বিভাগ এবং ব্যবস্থাপনা বিভাগের প্রত্যেকটা ম্যাথ সাবজেক্টের জন্য। পাশাপাশি অধ্যায়ভিত্তিক মডেল টেস্টও নেওয়া হবে, যাতে প্রত্যেকেই ভালো রেজাল্ট করতে পারে। শেষ ভালো যার, সব ভালো তার। আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। আপনাদের নতুন ব্যাচ শুরু হবে খুব, আর যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য বই গিফট করা হবে, ম্যাথ সাবজেক্টগুলো গিফট করা হবে। শিক্ষার্থীগণ, আপনার ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে 20/5/2025 হতে 22/6/2025 পর্যন্ত, বা 23 আর কি, 23/6/2025 হতে 24/6/2025 রাত 11টা 59 পর্যন্ত। Preliminary Masters যারা করে শিক্ষার্থীগণ, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট আপনাকে পাশ করতে হবে। এর পাস মার্ক রাখতে পারলেই আপনি Masters ফাইনালে ভর্তি হতে পারবেন। তো আপনাকে এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, আর এর জন্য সার্বিক সহযোগিতা আমি করব ইনশাল্লাহ। প্রত্যেক দিন ক্লাস হবে, ক্লাসের শেষে আপনার হোমওয়ার্ক করতে দেওয়া হবে এবং অধ্যায় শেষ হয়ে গেলে আবার পরীক্ষা নেওয়া হবে। তাতে আপনার নিশ্চিন্তে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ম্যাথ সাবজেক্ট নিয়ে আপনার কোনো চিন্তা নেই, আর থিওরি সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।